আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিও শুরু করতেছে পেমেন্টের প্রুফ দিয়ে। হ্যালো এভরিওয়ান, কেউ আছে সবার? তো এখন যে অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে শেয়ার করতেছে, এখান থেকে আমি নিজে কাজ করছি টানা তিন দিন অ্যান্ড পেমেন্ট পাইছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো কীভাবে আপনারা আর্নিং করবেন এ টু জেড প্রসেস আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল আপনারা কী করেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করে দিলে আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি ইমেল এবং জিমেল যে কোনো একটার মাধ্যমে আপনি মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো দেন আপনি জিমেলে ক্লিক করার পর আপনার জিমেলটা শো করবে, তারপর এখানে ডেট অফ বার্থ দিবেন অ্যান্ড আপনার জেন্ডারটা এখানে মেলটা দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড আপনাকে welcome bonus হিসেবে ওরা মূলত তিন হাজার ইজি টোকেন দিবে। বর্তমানে এটার কোনো ভ্যালু নাই, ঠিক আছে? তো যাই হোক, এখন মূলত আমরা আর্নিংটা করবো কীভাবে। এখানে আর্নিং করার জন্য আপনার ফার্স্টে যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সাথে সাথে আপনাকে একটা ফ্রি এনএফটি দিবে, বলতে এখানে একটা গ্লাস দিবে। তো এই গ্লাসগুলো দিয়ে মূলত আপনি এখানে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা গ্লাসের একটা লাইফ টাইম থাকবে, বুঝতে পারছেন? তো আমরা ফ্রিতে একটা গ্লাস পাইছি। তো আমরা যেটা করবো, এই যে নিচের দিকে দেখতে পাবো ওয়াচ বাটন, ওয়াচ বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা মূলত একটা বক্স পাবো, বলতে এটা এনএফটি বক্স। তো আমরা জাস্ট এই বক্সের উপর একটা টাচ করে দিব। তো টাচ করে দিলে মূলত আমরা শুরুতে দেখতে পাচ্ছি আমরা দুই ডলার একান্ন সেন্ট একটা বক্স থেকে আমরা কিন্তু ক্লেম করতে পারছি, ঠিক আছে? একদম ফ্রিতে। আমরা কিন্তু প্রথমে কোনো ডিপোজিট বা কোনো কিছু করি না, জাস্ট ফ্রিতে আমরা আর্নিং করছি। আমরা টানা তিন দিন ফ্রিতে আর্নিং করতে পারবো অ্যান্ড টানা তিন দিনে মূলত আমরা দশ থেকে এগারো ডলার আর্নিং করতে পারবো, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে লাইভ আমি তারিখ সহকারে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। তো আচ্ছা, তো এবার কথা হচ্ছে যে এখানে আপনারা কাজ করতে গেলে আহামরি তেমন কোনো এক্সপিরিয়েন্স থাকা লাগবে না, একদম ফ্রিতে আপনারা আর্নিং করতে পারবেন। আচ্ছা, এবার দেখেন নিচের দিকে একটা আর্ন অপশন আছে, তো আর্ন অপশন আমরা ক্লিক করে দিব। তো আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন উপরে আমাদের এখানে বলতেছে যে আমরা টোটাল পাঁচ মিনিট আমরা ভিডিও দেখতে পারবো, মানে ফ্রি এনএফটিটা দিয়ে, মানে মানে ফ্রি ক্লাসটা দিয়ে আপনারা পাঁচ মিনিট পার ডে ভিডিও দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আজকে যে আর্নিংটা করছি, আজকে আমরা আর্নিং করছি কত, two point five two dollar, মানে হচ্ছে দুই ডলার বাউন্ন সেন্ট, এবং আমার লাইফ টাইমটা এখানে শো করতেছে, ঠিক আছে? ওকে, এখন আমরা এখান থেকে যদি আমরা আর্নিংটা করতে চাই, তো আর্নিংটা করার জন্য যেটা করতে হবে আমাদেরকে, এই যে দেখেন নিচের দিকে যে ওয়াচ বাটন, তো ওয়াচ বাটন আমাদের কি করতে হবে, ভিডিও দেখতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে ভিডিও দেখতেছি, আমরা ভিডিও দেখতেছি, একটু পজ করলাম। দেন দেখতে পাচ্ছেন আমরা তিন মিনিট ভিডিও দেখার পর একটা বক্স পেয়েছি। এবার আমরা এটা কী করব, বক্সটা রিডিম করব। তো রিডিম করার জন্য জাস্ট বক্সের উপর একটা টাচ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড বক্সটা ক্লেম করার বিনিময়ে পাচ্ছি পঁচাত্তর সেন্ট, ঠিক আছে? তো আপনাদের মাঝে লাইভে আমি সব কিছু দেখাচ্ছি। ওকে, দেন কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। আচ্ছা, আমরা সেকেন্ড টাইম আরেকটা বক্স ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট আমরা কিন্তু থার্ড যে বক্সটা আছে ওইটা থেকে আমরা ক্লেম করতে পারছি, ঠিক আছে? তো আমি কিন্তু মাঝে মাঝে ভিডিওগুলো পোস্ট করতেছি, ভয়েসটা কিন্তু পরে দিতেছি, কারণ ওই সময় ভয়েসটা দেওয়ার মতো সময় ছিল না, যার কারণে একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে। আচ্ছা, এবার আমি আর্ন অপশনে গেলাম। আর্ন অপশনে যাওয়ার পর এখানে দেখেন আমাকে বলতেছে ওরা আরও এক মিনিট আমি ভিডিও দেখতে পারবো, ঠিক আছে। প্রথম ভিডিওটা আমি বা তিন মিনিট, প্রত্যেকটা ভিডিও মোটামুটি তিন মিনিট করে সময় দেওয়া লাগে, যদিও এখানে এক মিনিট বলে আর কি, বুঝতে পারছেন, মানে তিন মিনিট করে সময় দেওয়া লাগে। তো দেখেন আমার এনএফটিটার লাইফ টাইম কিন্তু কমতেছে। আমার এখন বর্তমানে তিয়াত্তর পার্সেন্ট এনএফটিটা আছে, মানে গ্লাসটার মেয়াদ আছে। তো আজকে আমি চার ডলার তিয়াত্তর সেন্ট আর্নিং করছি। তো আমি আরও এক মিনিট বলতে তিন মিনিট ভিডিও দেখতে হবে। তো আমি ভিডিও ওয়াচ করতেছি। আচ্ছা, নিচের দিকে দেখেন এখানে যে আপনাকে বলতেছে যে লে টোকেনগুলো জিরো পয়েন্ট ফাইভ লে, এইগুলোতে আপনি ভুলেও ক্লিক দিবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে লে টোকেনগুলো চলে যাবে। তো দেখেন আমরা তিন মিনিট পরে আমরা আরেকটা বক্স ক্লেম করতে পারবো। তো এবার জাস্ট আমরা কী করবো, বক্সটার উপরে টাচ করে দিব। তো টাচ করে দিলে দেখা যাক আমরা এই বক্স থেকে কত পাই। তো আমরা এই বক্স থেকে পেয়েছি তিরানব্বই সেন্ট, ঠিক আছে। তো আমাদের ফার্স্টের দিনেই কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং চলে আসছে। তো আমাদের আজকের আর কোনো টাস্ক নাই, যেহেতু আমরা অলরেডি আজকের টাস্কটা কমপ্লিট করে ফেলছি। ওকে, দেখেন আমাদের এখানে মূলত গ্লাসের বা ইয়ে আছে মূলত সাতষট্টি পার্সেন্ট। তো টোটাল আমরা প্রায় অনেক পার্সেন্ট কিন্তু এখানে ইয়ে করে ফেলছি। আজকের আমাদের ভিডিওর ডিউরেশন টাইম জিরো জিরো বলতে আমরা এখান থেকে আর পারবো না আর্নিং করতে। আজকে অলরেডি আমরা পাঁচ ডলার ছেষট্টি সেন্ট আর্নিং করে ফেলছি, ঠিক আছে। তো আপনাদের মাঝে লাইভেই আমি কিন্তু দেখাচ্ছি আমাদের ফার্স্ট দিনের টাস্কটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। আমরা যদি একটু সময়টা আপনারা দেখে দেখেন, আজকে আমরা কাজটা করছি তিন তারিখে। এবার আমরা যেটা করব, আমরা আমরা দুই তারিখে কাজটা শুরু করছিলাম, এবার আমরা তিন তারিখে এগিয়ে আরেকটা কাজ শুরু করতেছি, ঠিক আছে। তো দেখেন এখন বর্তমানে আমাদের এখানে পাঁচ মিনিট শো করতেছে। আমরা নতুন করে আজকে যে কাজটা আছে এটা আমরা স্টার্ট করব। তো স্টার্ট করার জন্য সেমভাবে আমরা কী করবো, এখানে ওয়াচ অপশনে যাবো। ওয়াচ অপশনে যাওয়ার পরে আমরা এখান থেকে আমরা আবারও কী করবো, ওয়াচ করবো, মানে ভিডিও দেখবো, ঠিক আছে। তো আমরা এখানে ভিডিও দেখতেছি, পজ করতেছি ভিডিওটা আমি। তো দেখতে পাচ্ছি আমরা আরেকটা গ্লাস পেয়ে গেছি, বলতে এনএফটি পেয়ে গেছি। এবার জাস্ট আমরা কী করবো, এটা ক্লেম করবো। তো ক্লেম করার জন্য জাস্ট এটার উপরে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা কিন্তু এখান থেকে ছিয়ানব্বই সেন্ট কিন্তু আজকে আবারও আমরা ফার্স্ট মানে সেকেন্ড ডেতে ফার্স্টের বক্স থেকে আমরা পেয়ে গেছি। তো দেখেন এখানে আমাদেরকে বলতেছে যে আরও আমরা তিন মিনিট দেখতে পারবো, আর উপরে আমাদের যে ডলারটা আছে মেইন ডলার ওইখানে এটা শো করতেছে, ঠিক আছে। তো আমরা এখানে আরও তিন মিনিট ভিডিও দেখতে পারবো। তো আমরা আরেকটা ভিডিও দেখলাম। তো ভিডিও দেখার পরে আমরা জাস্ট এটা এখন ক্লেম করবো, দেখা যাক কী পাওয়া যায় এখানে। ওকে, আমরা এটা ক্লেম করতেছি। তো এখন পেয়েছি এগেইন আমরা এখানে তিরানব্বই সেন্ট পেয়েছি। যাই হোক, মোটামুটি ভালোই ফ্রি আর্নিং আসতেছে। তো আপনারাও কিন্তু ফ্রিতে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আর আমরা এক মিনিট ভিডিও দেখতে পারবো বলতে এখানে আমাদেরকে আরও তিন মিনিট ভিডিও দেখতে হবে। এখানে টোটাল আমরা এক ডলার এক ডলার আশি সেন্ট প্লাস আমরা এখান থেকে আর্নিং করছি আজকের দিনটাতে। তো আমরা আরেকটা লাস্ট বক্স যেটা আছে আমরা তিন নম্বর দ্বিতীয় নম্বর ডেতে, তো আমরা কি করব, বক্সটাতে আবার আমরা ক্লেম করব।
ওকে, বক্সটাতে ক্লিক করে দিলাম। আচ্ছা, তো এটাতে আমরা বেশি প্রফিট করতে পারি না। এখানে মূলত আমরা দুই ডলার, সরি আঠাশ সেন্ট জাস্ট আমরা আর্নিং করতে পারছি। যাই হোক, আমাদের ফার্স্ট এড ডেতে মূলত আমাদের কাজ শেষ। এবার দেখেন উপর দিকে টাইম কাউন্ট শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যখন আপনার লেট টোকেন থাকবে তখন বুঝতে পারবেন যে আপনি আর্নিং করতে পারবেন। ওইখানে টাইম থাকলে মনে করবেন যে আপনার এখানে ওই যে বক্সটা আছে এটা কমপ্লিট হবে আর কি, বুঝতে পারছেন? এই মিনিটটা আস্তে আস্তে কী করবে, সময় পর পর এখানে ফিল আপ হবে আর কি। তখন মূলত আপনি এখান থেকে লিড টোকেনগুলো আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এখন দেখেন আমাদের মূলত আর তেত্রিশ পার্সেন্ট আমরা আর্নিং করতে পারবো। তো এটা আমরা আগামীকাল করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে ওয়ালেটে যদি যাই, ওয়ালেটে যাওয়ার পর আমাদের টোটাল যে ব্যালেন্সটা আছে যদি আপনাদেরকে দেখাই আমরা, দেখেন আমরা টোটাল দুই দিনে ষাট ডলার একাশি একাশি সেন্ট মূলত আর্নিং করছি আমরা, ঠিক আছে? জাস্ট দুই দিনের মধ্যে আমরা। তো আমরা আমাদের যে তৃতীয় নম্বর টাস্কটা আছে ওইটা আমরা তৃতীয় নম্বর দিনে করব। তো ফাইনালি আমরা আজকে চতুর্থ সরি চার তারিখ বলতে আমাদের তৃতীয় নম্বর ডে, ঠিক আছে? তো আমি যদি আপনাদেরকে সময়টা দেখে দেখেন আমাদের এখানে চার আগস্ট, ঠিক আছে? তো আমরা এখন কি করব যে সেমভাবে আজকে আমরা কি করব, আবারও ওয়াচ করব, মানে ভিডিও দেখব, ভিডিও দেখে আমরা কি করব, ক্লাসগুলো ওপেন করব, ঠিক আছে? তো আমি ভিডিওগুলো দেখতেছি, ভিডিও দেখার পর একটা ফার্স্টের যে বক্সটা আছে ওইটা ক্লেম করলাম। ক্লেম ক্লেম করার পর এখানে আমরা এক ডলার আঠারো সেন্ট পাইছি। ওকে, আমরা সেকেন্ড বক্সটা আবারও ক্লেম করি। আমি কিন্তু ভিডিওগুলো পোস্ট করতেছিলাম ভিডিও দেখার সময়। তো সেকেন্ড বক্স থেকে আমরা পাইছি পঞ্চান্ন সেন্ট। ওকে, আবার আমরা এটা কি করব, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো এগেইন আমরা কি করব, ভিডিও দেখবো আরও একটা। দেখেন আমাদের যে এনএফটি মানে গ্লাসটা আছে, গ্লাসটা কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করছে এবং আমাদের এটা কিন্তু লাইফ টাইমটাও কিন্তু চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র সাত পার্সেন্ট বাকি আছে। যাই হোক, তো আমরা আজকে লাস্ট যে ফ্রি এনএফটির যে লাস্ট বক্সটা আছে ওইটা আমরা ক্লেম করব। তো ক্লেম করার জন্য দেখতে পাচ্ছেন ক্লেম করলাম। তো ক্লেম করার পর আমরা জাস্ট এখান থেকে সাতাশ সেন্ট পাইছি। যাই হোক, এখন কথা হচ্ছে মোটামুটি ভালোই কিন্তু আমাদের এখানে আর্নিং আসছে। তো দেখেন আমাদের বক্স কিন্তু ফুললি ভেঙে গেছে। আমাদের টোটাল এখানে নয় ডলার তিপ্পান্ন সেন্ট আর্নিং আসে। টোটাল আমরা এখান থেকে ফ্রিতে পাইছি নয় ডলার তিপ্পান্ন সেন্ট, ঠিক আছে? তো আপনাদের মাঝে কিন্তু আমি লাইভের পেমেন্টের প্রুফটা শেয়ার করে দিলাম, সরি লাইভে কিন্তু আর্নিংটা করে দেখাই দিলাম। তো দেখেন আমাদের এখানে নয় ডলার তিপ্পান্ন সেন্ট আর্নিং শো করতেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা এই ব্যালেন্সগুলো কীভাবে উইথড্র করবো, তো সেটা হচ্ছে মূলত প্রসেস। তো এবার আমাদের যেটা করতে হবে, দেখেন আপনি যখন মার্কেটে আসবেন প্রথমত, কারণ এখান থেকে আপনি উইথড্র করতে গেলে একটা এনএফটি পারচেস করতে হবে। তো এনএফটি কেন পারচেস করবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। তো এখানে দেখেন বাই অফ যেই অপশনটা আছে, তো বাই অপশনে ক্লিক দিবেন। আপনাদের বাইন্যান্সে মোটামুটি সবারই ছয় ডলার থাকে। তো আমরা যেটা করবো, দেখেন Binance pay one, Binance pay two. তো আমরা যেটা করবো বাইন্যান্স পে ওয়ানও ক্লিক করে দেখবো যে পেতে করা যায় কিনা। তো ক্লিক করার পর দেখে দেখতে পাচ্ছেন নিচে থেকে বাই অপশন, বাইতে ক্লিক করবো। কারণ এখানে তৃতীয় নম্বর তৃতীয় নম্বর ডে আপনার কাজ শেষ করার পর আপনাকে এনএফটি পারচেস করতে হবে। তো এবার এটা যেটা করবেন, আমি বাইন্যান্স পে টুতে কাজ করতেছি। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে ইমেল অ্যাড্রেসটাতে আপনি কাজ করতেছেন। তারপর আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, দেওয়ার পরে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে বলবে, ঠিক আছে? তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে পেজটা। লোডিং নেওয়ার পর দেখেন এখানে কন্টিনিউ অন বাইন্যান্স, তো দেখতে পাচ্ছেন এখানে, তো এটাতে ক্লিক দিবেন, বা এই যে কিউআর কোডটা আছে কিউআর কোডটা স্ক্রিনশট নিয়ে বাইন্যান্স পে আইডিতে গিয়ে এটা স্ক্যান করে আপনি ছয় ডলার পে করে দিতে পারবেন, ঠিক আছে? তো আমরা ওইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবো অটোমেটিক ছয় ছয় ডলার শো করতেছে। জাস্ট এখন আমরা এটা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। তো কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে ভেরিফিকেশন যে মোডগুলো আছে ওইগুলো আমরা জাস্ট বাইপাস করে নিব। তো আমাদের পে করা ডান, পে করা ডান হয়ে গেলে আপনাকে এগেইন অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। তো অ্যাপসের মধ্যে নিয়ে যাওয়ার পরে আপনার যে প্যাকেজটা আছে, সরি ছয় ডলার যে গ্লাসটা আছে ওইটা আপনার বাই করা হয়ে যাবে। দেন এই যে দেখেন আর্ন অপশানে যদি আমরা যাই, আর্ন অপশানে গেলে আমরা দেখতে পারবো নতুন আমাদের যে এই যে দেখতে পাচ্ছেন আমরা যে প্যাকেজটা সরি এনএফটিটা পারচেজ করছি, এখানে এটা life time hundred percent show করতেছে এবং আমরা পার ডে মূলত এখান থেকে পঁচিশ মিনিট আর্ন ভিডিও দেখতে পারবো। ভিডিও দেখার বিনিময়ে আমরা যা আর্নিং করতে পারি, সর্বোচ্চ আমরা এখান থেকে তিন ডলার একুশ সেন্ট পার ডে আমরা আর্নিং করতে পারবো, ঠিক আছে? মানে সর্বোচ্চ, এর মিনিমাম হইতে পারে আপনার কোনো একটা সময় বিশ সেন্ট, তিরিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, এক ডলার, দেড় ডলার, দুই ডলার এরকম করে আপনি আর্নিং করতে পারবেন। তো আমরা এখানে যদি ওয়ালেট অপশনে যাই, তো ওয়ালেট ওয়ালেট অপশনে যাওয়ার পর এখানে দেখেন এই যে লি টোকেন, আমরা যখন এই যে এনএফটিটা পারচেজ করছি ফ্রি যে ব্যালেন্সটা আছে, ঠিক আছে? তো আমরা এখানে টোটাল দুইটা ওয়েতে আমরা মূলত সেল করতে পারবো। আমি যদি সেল অপশনে ক্লিক করি, সেল অপশনে ক্লিক করার পরে আমরা সাথে সাথে বিকাশে টাকা নিতে পারবো। বাট আমরা আমি মনে করি যে বিকাশে টাকা নেওয়ার থেকে না নেওয়া বেটার, কারণ হচ্ছে এখানে কিন্তু বিকাশে টাকা নিলে আপনার এখানে রেটটা কম দেয়, বুঝতে পারছেন? আচ্ছা, আরেকটা কথা বলি যে এখানে এনএফটিটা নেওয়ার মেইন কারণ হচ্ছে দেখেন আমরা যদি এখানে এনএফটি পারচেস না করি তাহলে আমরা যা আর্নিং করছি ওইটার পঁচাত্তর পার্সেন্ট ওরা কেটে নেবে, মাত্র আমাদেরকে পঁচিশ পার্সেন্ট দিবে। তাহলে তো এভাবে তো আর আমরা আর্নিং করে পোষাইবো না, তাই না? তো যার কারণে আমরা যদি একটা এনএফটি ছয় ডলার এনএফটিটা পারচেস করি তাহলে মূলত আমাদের থেকে ওরা শুধুমাত্র পঁচিশ পার্সেন্ট ওরা কেটে নেবে, বাকি পঁচাত্তর পার্সেন্ট আমাদেরকে দিবে। বিষয়টা বুঝতে পারছেন? আমরা যদি এনএফটি কিনি তাহলে ওরা মূলত আমাদেরকে পঁচিশ পার্সেন্ট ওরা রাখবে আর বাকি পঁচাত্তর পার্সেন্ট আমাদেরকে ফ্রি ব্যালেন্সটা দিবে। তো আমরা এখন কি করব, আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশানে ক্লিক করবো, যেহেতু আমরা এনএফটি পারচেস করে ফেলছি। এই যে দেখেন নিচের দিকে ওরা বলতেছে যে আমরা যা ফ্রিতে আর্নিং করছি ওইটার পঁচিশ পার্সেন্ট ওরা কেটে নেবে। তো আমরা জাস্ট ম্যাক্স অপশানে ক্লিক করবো। ম্যাক্স অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বাটন, জাস্ট আমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে যে দেখেন আমাদের মূলত এমএক্সি যে এক্সচেঞ্জারটা আছে, তো আমরা এমএক্সি এক্সচেঞ্জারে যাব। আচ্ছা, এমএক্সি এক্সচেঞ্জারে যাওয়ার আগে যেটা করতে হবে আমাদেরকে, আমরা আজকের যে ইয়াটা আছে আমরা ওয়ালেট অপশনে যাই। ওয়ালেট অপশনে যাওয়ার পরে আমরা লি টোকেনটা এখনও ট্রান্সফার করি নাই। আমরা মূলত এই ওই ডলারগুলো আমরা এমএক্সি এক্সচেঞ্জারের মাধ্যমে মূলত উইথড্রটা দিব আর কি, বুঝতে পারছেন? তো আপনার প্লে স্টোর থেকে এমএক্সি এক্সচেঞ্জারটা ডাউনলোড করে নেবেন। তো এখন আমরা এটা ইয়ে করি, উইথড্র উইথড্র করার জন্য প্রসেস করি। তো এখন আমরা ট্রান্সফার অপশান আছে, তো ট্রান্সফার অপশানে ক্লিক করব। ট্রান্সফার অপশানে ক্লিক করার পরে এখানে ম্যাক্স অপশানে ক্লিক করে দিব, কারণ হচ্ছে আমরা এটা ইন্টারনাল থেকে এক্সটার্নালে নিয়ে যাবো আর কি ব্যালেন্সটা, ঠিক আছে? তো কন্টিনিউতে ক্লিক, আমি যেভাবে ভিডিও দেখাই যাচ্ছি ভিডিওটাতে আপনি প্রথম বুঝতে অসুবিধা হয়, আপনি এক থেকে দুইবার দেখবেন তাইলে বুঝে ফেলতে পারবেন, ঠিক আছে? তো আমরা জাস্ট এটা কন্টিনিউতে কনফার্মে ক্লিক করে দিলাম। তো এগেইন আমরা কনফার্মে ক্লিক করব। ওকে, এগেইন আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। আচ্ছা, কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আবার জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। আমাদের এখান থেকে ইন্টারনাল থেকে ব্যালেন্স কিন্তু এখানে আমাদের জিরো জিরো হয়ে গেছে। এবার আমরা এক্সটার্নালে যাব, কারণ এক্সটার্নাল থেকে মূলত আমরা এখানে উইথড্র করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এখানে মূলত আমরা নয় ডলার পঞ্চান্ন সেন্ট থেকে সব কিছু কাটাকাটি করার পর আমরা ষাট ডলার ছেচল্লিশ সেন্ট পাচ্ছি। এই যে দেখেন আমাদের এখানে সরি ষাট ডলার তেত্রিশ সেন্ট আমরা পাচ্ছি আর কি, বুঝতে পারছেন? তো এখানে কিছু পরিমাণে বিএনবি আমরা ডিপোজিট করে নিয়েছি চোদ্দো পনেরো সেন্ট। যাদের বিএনবি লাগে আমাদের সাথে যোগাযোগ করে বিএনবি নিয়ে নিতে পারবেন। তো এখন কীভাবে ডিপোজিট করবেন, মানে ব্যালেন্সটা উইথড্র করবেন, তো আমরা এমএক্সি এক্সচেঞ্জার স্পট অপশনে যাব। স্পট অপশনে যাওয়ার পরে আমরা এই যে দেখেন সার্চ বার আছে, এই যে নিচের দিকে সার্চ বার, এখানে আমরা সার্চে ক্লিক দিব, লি টোকেন লিখ এল ডাবল ই লি, ঠিক আছে? তো আমরা কী করবো, এখানে সার্চ বারে লি লিখে সার্চ করব। তো লি লিখে সার্চ করার পর যে টোকেনটা দেখতে পাচ্ছেন এটা আমরা কি করব, দেখেন নিচের দিকে ডিপোজিট অপশন আছে, তো ডিপোজিটে ক্লিক দিব। ডিপোজিটে ক্লিক করার পরে এখান থেকে আমরা অ্যাড্রেসটা নিয়ে নেব, ঠিক আছে? তো জাস্ট কপি বাটনে ক্লিক করবো, কপি বাটনে ক্লিক করবো, আমরা অ্যাড্রেসটা নিয়ে নিব। তো আমরা অ্যাড্রেসটা নিয়ে নিলাম। তো অ্যাড্রেসটা নিয়ে নেওয়ার পর যেটা করবো, আমরা এবার এই যে লি টোকেন আছে, লি টোকেনের উপর আমরা সিলেক্ট করবো, ঠিক আছে? আর আমরা এখানে কিছু পরিমাণে বিএনবি নিয়ে নিছি, আপনাদেরকে বলতেছি যাদের বিএনবি নেই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, যাই হোক, এখন আমরা কী করবো, উইথড্র করবো। উইথড্র করার জন্য আমরা এখানে লি অপশনে ক্লিক করে দিব। লিতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন নিচের দিকে উপরের দিকে এই যে উইথড্র অপশন, তো উইথড্রতে ক্লিক করব। আচ্ছা, উইথড্রতে ক্লিক করার পরে উপরে আমাদের যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা কপি করছিলাম, ওইখানে এটা বসাই দিব। ওকে, অ্যাড্রেসটা বসাই দিচ্ছি, অ্যাড্রেসটা বসাই দিলাম। তারপরে এখানে ম্যাক্স অপশনে ক্লিক করে ম্যাক্স করে দেব, ঠিক আছে? ভিডিওটা প্রায় মোটামুটি আঠারো থেকে উনিশ মিনিটের মতো লাগবে। তো যাই হোক, আপনার ভিডিওটা কন্টিনিউ করেন। ম্যাক্সে ক্লিক করে জাস্ট এখানে কনফার্মে ক্লিক করব। আমাদের এখান থেকে এক সেন্টের মতন ফি কাটবে আর কি বিএনবি। যাই হোক, আমরা জাস্ট কনফার্মে ক্লিক করবো, একদম ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু উইথড্র হয়ে গেছে, এটা বর্তমানে পেন্ডিং দেখাচ্ছে। আমরা যে একটু রিফ্রেশ করে পেজটা দেখেন, আমাদের এখানে ব্যালেন্স কিন্তু জিরো জিরো হয়ে গেছে, তার মানে আমাদের উইথড্র উইথড্রটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যদি এমএক্সি এক্সচেঞ্জারে আসি, আসার পরে আমরা যেটা করব, আমাদের যে ব্যালেন্সটা আছে, তো দেখেন আমাদের এখানে কিন্তু ডিপোজিটটা কিন্তু প্রসেসে আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিটটা কনফার্মিং হচ্ছে।
তো ফাইনাল দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিটটা কিন্তু এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে। টোটাল আমরা এখানে ষাট ডলার সাতাইশ সেন্ট পাইলাম আর কি, বুঝতে পারছেন? তো এখন আমরা যেটা করব, এটা আমরা ট্রেড করব, মানে আমরা এই লে টোকেনটা থেকে আমরা ইউএসডিটি করব। তো ইউএসডিটি করার জন্য আমরা যে সেল অপশন আছে, সরি যে দেখেন উপর দিকে সেল অপশন আছে, প্রথমত সেল অপশনে ক্লিক করব। তো সেল অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে যে মার্কেট অপশন লিমিট আছে, তো লিমিট আমরা এটা মার্কেট করব, ঠিক আছে? তো আমরা এটা মার্কেট করে দিলাম, মার্কেট করব। মার্কেট করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে একটা বাটন আছে, ওইটা টেনে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো, ঠিক আছে? যেহেতু আমরা সব সম্পূর্ণ টোকেনটা সেল করব, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। করার পর এখান থেকে পাচ্ছেন যে সেল লি অপশন আছে নিচের দিকে। ওকে, আমরা নিচের দিকে সেল লিতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন সাবমিটেড সাকসেসফুলি, তার মানে আমাদের এটা কিন্তু হয়ে গেছে। আমরা কি করলাম, এখান থেকে লি টোকেন থেকে আমরা ডলার নিয়ে নিলাম, ঠিক আছে? ডলার বানিয়ে নিলাম। তো দেখেন আমাদের এখানে কিন্তু ষাট ডলার ছাব্বিশ সেন্ট শো করতেছে, এক সেন্টের মতো ট্রেড ফি মেবি চলে গেছে। যাই হোক, তার মানে আমরা এখান থেকে ষাট ডলার ছাব্বিশ সেন্ট পাইলাম। যেহেতু আমরা ছয় ডলার দিয়ে অলরেডি এনএফটি কিনছি, তো আমাদের মোটামুটি এক ডলার ছাব্বিশ সেন্ট আছে। তো আমরা কিন্তু ওই ছয় ডলার দিয়ে কিন্তু আমরা কিন্তু কাজও করতে পারবো। তো এখন আমরা কি করবো, এটা উইথড্র করবো। উইথড্র করার জন্য এখানে এই যে অন চেইন উইথড্রয়াল আছে, এখানে ক্লিক দিবে। এখানে ক্লিক করার পরে আমরা বিপ টোয়েন্টি নেটওয়ার্কে আমরা বাইন্যান্সে উইথড্র করে নিয়ে নিব, কারণ এখানে বিপ টোয়েন্টি নেটওয়ার্কে কোনো প্রকারের ফি লাগে না। তো যার কারণে আমরা এখানে বিসি বলতে বিপ টোয়েন্টি নেটওয়ার্ক যেটা আছে ওইটাতে আমরা উইথড্র দিব আর কি, বুঝতে পারছেন? তো এখন আমরা যেটা করব, এখানে মিনিমাম উইথড্র যেহেতু দশ ডলার, এখন আমরা যেটা করব আমাদের এই অ্যাকাউন্টের মধ্যে আমরা দশ ডলার ডিপোজিট করব, ঠিক আছে? ডিপোজিট করে সম্পূর্ণ ব্যালেন্সটা আমরা কী করবো, উইথড্র করে বাইন্যান্সে নিয়ে নেব, যেহেতু আমাদের এখানে মাত্র ষাট ডলার আছে। তো আমরা কি করছি, আমরা বিপ টোয়েন্টি নেটওয়ার্কে মূলত বাইন্যান্স থেকে এমএক্সি এক্সচেঞ্জারে নিয়ে আসছি। তো আমাদের দেখেন এখন বলো বর্তমানে ব্যালেন্স হচ্ছে আচ্ছা দশ ডলার এখানে ডিপোজিটের প্রসেসে প্রসেসিং আছে। দেখেন আমাদের বর্তমানে ব্যালেন্স হচ্ছে সতেরো ডলার, ঠিক আছে? যেহেতু আমরা দশ ডলার ডিপোজিট করছি, এখন আমরা ইজিলি কী করতে পারবো, এখানে উইথড্র করতে পারবো এখান থেকে। তো এখন আমরা উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশনে যাব। যাওয়ার পর আমরা আমাদের যে বাইন্যান্স থেকে বি ইউএসডিটির বিপ টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেসটা নিয়ে আসবো, এখানে বসাই দিব। তারপরে এখানে নেটওয়ার্ক আমরা বিএসসি করে দিব, ম্যাক্স করার অল করার পরে এখানে কনফার্মে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছি এখানে কনফার্ম উইথড্রয়ালে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে পাসকে ভেরিফিকেশন দিয়ে দিলাম। তারপর বলতেছে আমাদের একটা মেইল দিছে ওরা। তো মেইলে যেটা বলছে যে মেইলে আমাদেরকে একটা ওরা লিঙ্ক দিবে, লিঙ্কের মধ্যে আমরা যেটা করব, দেখেন এই যে উপরের দিকে আমাদেরকে ভেরিফাই করার জন্য উপরে যে লিঙ্কটা দেওয়া আছে বা নিচের লিঙ্কটা, যে কোনো একটা লিঙ্কে আপনি ক্লিক করলেই হবে। তো আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ধরেন লিঙ্কটা, এই লিঙ্কটাতে ক্লিক করে দিলেন, লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে অ্যাড্রেসটাতে উইথড্র দিয়েছিলেন ওই অ্যাড্রেসটা এখানে বসাবেন। আমি বইলা দিই আপনাদেরকে, আপনি যে অ্যাড্রেসটা দিছিলেন ওই অ্যাড্রেসটা এখানে কি করবেন, এখানে পেস্ট করবেন, ঠিক আছে? পেস্ট করার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। তো আমি এখানে অ্যাড্রেসটা কি করতেছি, এখানে বসাই দিতেছি, মানে যে অ্যাড্রেস আমি উইথড্র দিয়েছিলাম বসানোর পর লাস্ট যে চারটা সংখ্যা আছে না, ওই সংখ্যাগুলো রাখবেন, সামনের সবগুলো ডিলিট দিয়ে দেবেন। তাও তো আমাদের ই ডাবল নাইন এফ এই চারটা সংখ্যা থাকবে, বাকিগুলো সব আমরা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? কারণ এটা ভেরিফাই করার জন্য আর কি, যে অ্যাড্রেসে উইথড্র দিতেছেন। জাস্ট আমরা এটা কী করবো, সাবমিটে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন কনফার্ম the withdrawal, তার মানে আমাদের উইথড্রটা কনফার্ম হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, একটু ওয়েট করবো। ওয়েট করার পরে দেখতে পারবো আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে। তো দেখেন আমাদের উইথড্রটা ফাইনালি কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা যদি আপনাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো দেখেন ফাইনালি আমরা কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো আশা করছি আপনারা এ টু জেড ভি বুঝতে পারছেন। যাতে সমস্যা হবে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবে, ওইখানে জয়েন করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।